সর্বসময় আমি নেশার মধ্যে ব্যস্ত থাকতাম, নেশা ছাড়া দুনিয়ায় আমি কিছু চিনতাম না, বুঝতাম না। কিন্তু হঠাৎ করে লাইলাতুল কদর, যেটাকে আমরা শবে কদর বলে থাকি, সেই কদরের গুরুত্বপূর্ণ রাত আমি যখন মদের একটা বোতল নিয়ে আমি বাসায় আসলাম, বাসায় আসার পরে আমার মেয়েটা দৌড়া এসে আমাকে আমার কোলে ওঠার জন্য, যখন আমার মেয়েটা আমার দিকে দৌড়ে আসলো, তখন টেবিলের উপরে মদের বোতলটা রাখা ছিল। মেয়ের ধাক্কায় টেবিলের উপরে মদের বোতলটা পড়ে বোতলটা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, ফ্লোরের মধ্যে মদ পড়ে একেবারে প্রবাহিত হতে লাগলো। আর আমার মেয়েটা দেখে এটা খিলখিল করে হাসতে লাগলো, খিলখিল করে হাসতে লাগলো। অথচ আমি মালিক ইবনে দিনার মদ ছাড়া কিছু বুঝি না। আমার মেয়ের অন্তরে, আমার অন্তরে মেয়ের ভালোবাসাও কম নয়। এজন্য একমাত্র মেয়ে যেহেতু এটা নষ্ট করেছে, এজন্য মেয়েকে কিছু বলতে পারি নাই। কিন্তু সারা রাত আমার ঘুম হয় না যে আমি তো মদ পান করি নাই, আমি তো মদ পান করা ছাড়া আমার ঘুম হয় না, মদ পান করা ছাড়া আমার কোনো কিছু হয় না, আমার অন্তরে আমি কোনো শান্তি পাই না। অনেক সময় দেখা যায় মানুষ অন্তরের শান্তির জন্য নেশা করে, অন্তরের শান্তির জন্য মানুষ নেশা করে, অন্তরের অশান্তি দূর করার জন্য মানুষ সিগারেট খায়, অন্তরের শান্তি দূর করার জন্য অনেক সময় মানুষ গান শোনে, শোনে কে শোনে না? বলেন তোর মাধ্যমে অন্তরের শান্তি দূর হয় নাকি আরও অশান্তি আসে? কারণ শান্তি আসে কিসের মাধ্যমে? আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের অন্তরে শান্তি দেন। নামাজের মাধ্যমে মানুষের অন্তরে শান্তি আসে, আল্লাহকে মানার মাধ্যমে মানুষের অন্তরে শান্তি আসে। মালিক ইবনে দিনার মদ পান করা ছাড়া ঘুমাইতে পারে না। মালিক ইবনে দিনার সন্তান মদের বোতলটা ভেঙে ফেলেছে, আর কদরের রাত, আর এখনো দোকানও খোলা নাই। মালিক ইবনে দিনার ওই অবস্থায় শুয়ে পড়ছেন, ঘুম চলে আসছে। ঠিক পরের বছর এমন হইল, মালিক ইবনে দিনার ওই শবে কদরের রাত্রে, শবে কদর, কদরের যে রাত আছে সেই রাতে সমস্ত দোকানপাট বন্ধ হয়ে গেছে, মানুষ মসজিদমুখী হবে, সকল মানুষ মসজিদে যাবে। মালিক ইবনে দিনার একটা মদের বোতল বাসায় নিয়ে আসছে। মদের বোতলটা বাসায় নিয়ে আসার পরে যখন ওই টেবিলের উপর রাখছে, হঠাৎ করে মেয়ের কথা স্মরণ পড়ে গেছে যে গত বছর আমার মেয়ের ধাক্কা এই টেবিল থেকে আমার মদের বোতলটা ভেঙে চুরমার হয়ে গেছে। তার 3 মাস আগে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির কন্যাটা দুনিয়ার থেকে চলে গেছেন। এখন আর সেই কন্যার বেদনা, কন্যার কথা চিন্তা করতে করতে কন্যার ভালোবাসা অন্তরে এত বেশি, মালিক ইবনে দিনার আর মদ পান করতে পারে নাই, ও অবস্থায় শুয়ে গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির ঘুম চলে আসছে। যখন গভীর ঘুমের মধ্যে, তখন মালিক ইবনে দিনার স্বপ্নে দেখেন মালিক ইবনে দিনারকে পিছন থেকে একটা সাপ, বিষাক্ত একটা সাপ তাড়া করতেছে। মালিক ইবনে দিনার দৌড়ায়, মালিক ইবনে দিনার চিৎকার করতে থাকে, কে আমাকে সাপ থেকে রক্ষা করবে, এই সাপের হাত থেকে কে আমাকে বাঁচাবে? অনেক সময় দেখা যায় আমরা অনেকে অনেক সময় ভয়ঙ্কর স্বপ্ন দেখি, চিল্লাইলে আশেপাশে কেউ শুনে নাকি? কেউ শুনে না। মালিক ইবনে দিনার স্বপ্নের মধ্যে চিৎকার করতেছে আর দৌড়াচ্ছে। কিছু দূর যাওয়ার পরে একজন মুরব্বীর সাথে দেখা হলো। দাড়ি পাকা মুরব্বী, দেখতে মনে হলো অনেক ভদ্র মানুষ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি মুরব্বীকে বলতেছে, ও মুরব্বী, ও আমার দাদার মত বয়সী মানুষ, আমার পিছন থেকে আমাকে একটা সাপে তাড়া করতেছে, আমাকে ওই সাপে দংশন করলে আমি মারা যাব, সুতরাং সাপ থেকে উদ্ধার করার মতো আমার আর কেউ নাই, আমাকে একটু সাপের হাত থেকে একটু উদ্ধার করেন। ওই মুরব্বী বলতেছে, না না, এই বিষাক্ত সাপ থেকে সাপের মোকাবেলা করার মতো শক্তি আমার নাই। ও মালিক, তুমি সামনে যাও, সামনে যে পাহাড় আছে তুমি পাহাড়ের দিকে যাও, ওইখান থেকে তুমি ডান দিকের রাস্তায় চলে যাবে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সামনের দিকে দৌড়ানো শুরু করলেন। এরপরে দৌড়াতে দৌড়াতে পাহাড়ের উপরে উঠে গেলেন। পাহাড়ের উপরে ওঠার পরে দেখতেছে পাহাড়ের ওই পাশে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, পিছন দিকে সাপ, সামনে হলো আগুন। মালিক ইবনে দিনার এখন কোন দিকে যাবে আর কোনো দিশা পায় না। হঠাৎ করে মুরব্বীর কথা স্মরণ পড়ে গেল যে তিনি তো আমাকে ডান দিকের রাস্তায় যেতে বলেছেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডান দিকে যে রাস্তা আছে সেই রাস্তায় দৌড়ানো শুরু করলেন। সেই রাস্তায় দৌড়াতে দৌড়াতে কিছু দূর গিয়ে দেখতেছেন একটা বাগান আছে, একটা বাগিচা, যে বাগিচার মধ্যে অনেক বাচ্চারা খেলতেছে, অনেক বাচ্চারা খেলতেছে। আর মালিক ইবনে দিনার যখন ওইখানে দৌড়ায় গিয়ে ঢুকলেন, তখন ওই গেটে একজন দারোয়ান আছে, সে ঘোষণা করতেছে, দেখো একজন মানুষ বিপদে পড়ে এসেছে, এখানে কি তার কোনো আপনজন আছে নাকি, এখানে তার কোনো আত্মীয় স্বজন আছে নাকি যে বিপদ থেকে তাকে রক্ষা করবে? তা না হলে ওই বিষাক্ত সাপ তাকে ধ্বংস করে ফেলবে, বিষাক্ত সাপের ধ্বংসনে সে মারা যাবে। কেউ আসো নাকি এই ছোট ছোট বাচ্চাদের মধ্যে তাকে সহযোগিতা করবে, সাহায্য করবে? হঠাৎ করে দেখা গেল মালিক ইবনে দিনার কিছুদিন আগে যে তার যে ছোট কন্যাটা মারা গেছে, ওই কন্যাটা দৌড়ে বের হয়ে আসছে, বাবার হাত ধরছে আর সাপকে ইশারা দিছে, সাপ অন্যদিকে চলে গেছে। এরপরে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কন্যাকে জিজ্ঞাসা করতেছে, ও মা, তুমি তো কিছুদিন আগে মারা গেছো মা, তুমি তো অতি ছোট, একেবারে দুর্বল, কিন্তু বিষাক্ত সাপ তোমার কথায় চলে গেল, তুমি এত ক্ষমতা কোথায় পাইছো? তখন ওই কন্যা বলতেছে, ও বাবা, আপনি যে বিষাক্ত সাপ দেখতেছেন এটা কি আপনি জানেন? তখন ওই কন্যা বলতে ওই যে বিষাক্ত সাপ যেটা দেখলেন, ওটা আসলে সাপ নয়। আপনি যে জিন্দিগিতে যে অন্যায় অপরাধ করেছেন, গোনা করেছেন, আপনার নফসকে সতেজ করেছেন, ওটা হলো সে আপনার নফস। ওই নফস আপনাকে সাপ হয়ে তাড়াইতেছে বাবা। আর যে মুরব্বীকে দেখছেন, বৃদ্ধা লোককে দেখছেন, ওইটা হলো আপনার <coughs> রুহু। আপনি গোনা করতে করতে আপনার রুহু এতটা দুর্বল হয়ে গেছে যে আপনার রুহু আপনাকে ওই বিপদ থেকে বাঁচাইতে পারে নাই বাবা। সুতরাং আপনার কি এখনো সময় হয় নাই যে আপনি মালিকের দিকে ফিরে যাবেন? মালিক ইবনে দিনার ঘুম ভাঙছে, সাথে সাথে মালিক ইবনে দিনার তার জীবনের মোড় পরিবর্তন হয়ে গেছে। যে মালিক ইবনে দিনার মদখোর ছিল, সেই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এখন আল্লাহর ওলি হয়ে গেছে। তাহলে গোনাহের মাধ্যমে কি হয় বলেন? গোনাহের মাধ্যমে রুহুটা দুর্বল হয়ে যায়, গোনাহের মাধ্যমে মানুষের যে আত্মা আছে এটা সতেজ হয়ে যায়। আত্মা সতেজ হওয়ার কারণে এই জান্নাতিমুখী যে মানুষগুলোকে আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার জন্য বানাইছে, ওই মানুষগুলো তার নিজের চেহারা, তার নিজের বডিটাতে জাহান্নামে পোড়ানোর জন্য প্রস্তুত করে ফেলে। অনেক লম্বা রাত হয়ে গেছে, হয়তো 12টাও বেজে গেছে, লম্বা রাত হয়ে গেছে। হয়তো আলোচনা করলে আপনারা দীর্ঘ সময় শুনতে পারবেন। আলোচনা কি চলবে নাকি বন্ধ করে দেব? কত সময় চলবে? কে কে থাকবেন? নারায় তাকবীর। আজকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে।